এভরিওয়ান, দেখো আমাদের বাড়ির পিছনে একটা বাগান আছে, তো বাগানটা তোমাদের আজকে দেখাবো, চলো। এইটা হচ্ছে আমাদের বাড়ি, দেখো ওই সাইডে। এটা হচ্ছে আমাদের বাড়ি, এই বাড়ির পিছনে এই বাগানটা। চলো দেখি বাগানের মধ্যে কি কি আছে। ফার্স্টে হচ্ছে গিয়ে আমার চোখে পড়ছে একটা কচু গাছ, মানে যদিও কচু গাছটা এটা এমনি হইতাছে। আর এটা হচ্ছে আমাদের আম গাছ, উপরে অনেক আম আছে। এটা কি আম?
এটা ফজলি।
এটা ফজলি আম। আর হচ্ছে গিয়ে কলা আছে, ওই যে ওইদিকে দেখাও, ব্যানানা আছে এখানে। আয় পরে। এই যেটা হচ্ছে পেয়ারা গাছ, মানে পেয়ারাগুলো হচ্ছে গিয়ে খাওয়া যায় না। আমার দিকে দেখাও, পেয়ারাগুলো হচ্ছে গিয়ে খাওয়া যায় না, পেয়ারাগুলো হচ্ছে ছোট ছোট। আর হচ্ছে পেয়ারা বেশি, মেন কথা হচ্ছে গিয়ে পেয়ারাগুলো হচ্ছে এত বড় বড় থাকে, পেয়ারাগুলোর মধ্যে পোকা থাকে, সেজন্য পেয়ারাগুলো খাওয়া যায় না। তো আসো ওদিকে দেখাই। তো এইটা হচ্ছে গিয়ে লেবু গাছ, এই যে এটা, এদিকে সামনে আসো।
দাঁড়াও।
এই যে এখানে এটা হচ্ছে কি লেবু গাছ, এখানে কচু গাছ আছে। এগুলো কি কচু কয় আমি নিজেও জানি না, ওল কচু মনে হয়, ওল কচু। যাই হোক, এই যে এটা হচ্ছে কলা বাগানটা। আর এখানে হচ্ছে কি একটা লিচু গাছ আছে, এই যে ভিতর, এদিকে আসো। এই যে এই ভিতরটা হচ্ছে কি লিচু বাগান, এটা লিচু বাগান না, সরি, লিচু গাছ। আর এটা হচ্ছে বড় পেয়ারা গাছটা, সামনে যাও, ওদিকে যেয়ে দেখো যাও। এটা হচ্ছে বড় লিচু, বড় পেয়ারা গাছটা, এটা এটা সবার বড় পেয়ারা গাছটা। চলো আমরা ওদিকে যাই। আর একটা করলা গাছ হয়েছে, এটা একটা মেন কথা হচ্ছে একটা করলা গাছ হয়েছে, মানে বিচি পড়ে হয়ে গেছে। পেয়ারাগুলো একটু দেখাও গাছে, এই দেখো ছোট ছোট পেয়ারা, এখন এগুলো বাড়তি হয় না। এই গাছে পেয়ারা পোকা, এই গাছেরটাও পোকা আছে, কোনটা বলে লাভ নাই। এ এগুলো তো আমার বেলুন আয়শা, এটা তো আমার বেলুন।
তুলে নাও।
কেমন আইলে নে?
থাক থাক, চলো।
যাই হোক, আমার বেলুন এখানে আসছে। আমি রেখে তো বাগান, এটা হচ্ছে আমাদের বাগানে যাওয়ার রাস্তা আর কি। এটা হচ্ছে আমাদের আম গাছ, আমরা যেদিন কালকে চলে যাব, তো হচ্ছে গিয়ে মানে কালকে চলে যাব, সেই জন্য হচ্ছে গিয়ে আমগুলো গাছের থেকে পেরে নিব আমরা, পেরে হচ্ছে বাসায় নিয়ে যাব, কারণ আমরা তো আর আসতে পারবো না, সেজন্য আমরা আম 20 কেজি নিয়ে যাব, 20 কেজিরও কম নিয়ে যাব, অনেক কম নিয়ে যাব। ওইখানে হচ্ছে পুকুর ঘাট, পুকুর ঘাটটা দেখো, ওই যেখানে হচ্ছে পুকুর ঘাট, আসো পুকুর ঘাটে যাই। এর পাশে হচ্ছে কি পুকুর ঘাট।
এটা হচ্ছে কি পুকুর মাঠ। আর এখান থেকে দেখো আমাদের ব্যানানা গুলো দেখা যাচ্ছে, দেখো এখান থেকে হচ্ছে আমার কলাগুলো দেখা যাচ্ছে। এই যে কলা এখনো তো মনে হয় বাড়তি হয় নাই না?
না।
এই যে কলা, আর ওদিকে একটা সরি আছে, দুইটা সরি মোট। কলার মধ্যেও গাছ কুকুর বাসা করে, বাট এই কলায় কুকুর বাসা করে না। কোনো সময় করছিল?
করছিল একটা।
কয় মিনিট?
3 মিনিট।